বন্ধুরা, আপনারা কি ইমো গ্রুপে সিক্রেট আইডি রাখতে চান? কেউ যেন আপনার আসল নাম না জানে। আজ আমি দেখাবো এমন একটা ট্রিক্স যেটা এখনও নাইনটি নাইন পার্সেন্ট মানুষ জানে না। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ একবার করলে আর কেউ ধরতে পারবে না আপনার আসল আইডি। চলুন, ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে বন্ধুরা। একটা লাইক করবেন, সুন্দর কমেন্ট করবেন, আর ভিডিওটি বন্ধু মাঝে শেয়ার করে দিতে ভুলবেন না। আর কি করবেন নতুন বন্ধুরা, অবশ্যই RJ surjo tech channel থেকে এরকম ইম্পর্টেন্ট ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন ভিডিওটি স্টার্ট করবো। তার আগে বলবো অবশ্যই কী করবেন, প্লে স্টোরে যে যে আইএমওগুলি ইউজ করছেন সেই আইএমওগুলোকে আপডেট করে নেবেন। আর এই গুরুত্বপূর্ণ টিপস পাওয়ার জন্য অবশ্যই ঘন্টা বেল আইকনের দাবি দেবেন বন্ধুরা। যখনই আমি ভিডিও ছাড়বো গরম গরম আপনার কাছে চলে যাবে, আপনারা গরম গরম দেখে এই ইম্পর্টেন্ট সেটিংসগুলি করলে আইএমওতে মজা নিতে পারবেন। তা চলুন আমি চলে যাবো সরাসরি আইএমওতে। আপডেট করে রেখেছি বন্ধুরা আপনাদের টাইম বাঁচানোর সূত্রে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার নামটি এখন কিন্তু আরজে সুরজ। আমি কিন্তু যে কোনো গ্রুপে যাবো কিন্তু বন্ধুরা আমার কিন্তু এখন আরজে সুরজ শো করবে। তো ইমো টিম থেকে এমন কিছু সিক্রেট সেটিংস আছে, তো সেই সেটিংসগুলি যে আমরা যদি অ্যাপ্লাই করি, আমি কিন্তু কোনো গ্রুপে যাব আমার নামটা কিন্তু কেউই ধরতে পারবে না। তো চলুন বন্ধুরা, আপনি যে গ্রুপে ওনার থাকবেন, যে গ্রুপে অ্যাডমিট থাকবেন, যে গ্রুপে মেম্বার থাকবেন, সব গ্রুপে এটি অ্যাপ্লাই করতে পারবেন। তো চলুন বন্ধুরা, আমি এখন যে গ্রুপে জয়েন দিইনি এবং অনলাইন থেকে একটা গ্রুপে যাব। তো বন্ধুরা অনলাইন থেকে সরাসরি আমি এই গ্রুপটাতে ঢুকবো। তো এই গ্রুপটাতে ঢুকে আমরা সরাসরি সেটিংসটি দেখাবো। তো এই গ্রুপটাতে দেখুন বন্ধুরা, আমি অনলাইন থেকে এসেছি, এখন গ্রুপটাতে জয়েন করে নেই। আমি অবশ্যই আমাকে কী করতে হবে, গ্রুপটাতে জয়েন করে নিতে হবে, তবে কিন্তু এই সেটিংসটি কাজ করবে। তো গ্রুপটাতে আমি অবশ্যই প্রথমে জয়েন করে নিলাম। জয়েন করার পর দেখতে পাবেন বন্ধুরা আমরা গ্রুপের ডিপিটার নামটা শো করবে। এই জায়গায় জাস্ট কী করবেন, আমরা গ্রুপের ডিপিটার নামটা টাচ করবেন। তারপরে দেখতে পাবেন বন্ধুরা এখানে কিন্তু গ্রুপে আবারও ডিপিটার নামটা শো করবে। আমরা জাস্ট এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করতে সাথে সাথে বন্ধুরা আপনার কাছে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। তো দেখতে পাবেন বন্ধুরা উপরে আপনার তিনটে ডট ডট লাইন শো করবে। তো জাস্ট তিনটে ডট ডটে টাচ করে দেবেন। তিনটে ডট ডটে যখন টাচ করে দেবেন বন্ধুরা আমার কাছে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। তো আপনাকে কী করতে হবে, একটু স্ক্রল ডাউন করতে হবে, একটু স্ক্রল ডাউন করতে পারবেন, একটু দেখতে পাবেন এখানে গ্রুপ নিকনেম বলে একটা ফিচার পেয়ে যাবেন। তো জাস্ট কী করবেন, আমরা গ্রুপ নিকনেমে ক্লিক করে দেবেন। গ্রুপ নিকনেমে যখনই ক্লিক করে দেবেন বন্ধুরা আমার কাছে এরকম একটা ইন্টারফেস আসবে। তো আপনাদেরকে দেখতে পাবেন এখানে কিছু লিখতে বলছে। এইখানে যে নামটি দেবেন বন্ধুরা এই গ্রুপে মেম্বার বা ওনার সব কিছু এই নামটি দেখতে হবে, দেখতে পাবে। আপনার কিন্তু আসল নামটি কেউ দেখতে পাবে না। তবে আমি আপনাদেরকে দেখানোর সূত্রে আর জে সূর্য লিখে দিলাম, আর জে সূর্য লিখে এখানে ব্লু টিক করে দিলাম। তো বন্ধুরা এখন কী হবে দেখতে পাচ্ছেন আমার আর জে সূর্যটা সেভ হয়ে গেছে। এখন কিন্তু আমি যখন গ্রুপটাতে এন্ট্রি করবো বন্ধুরা আমার কিন্তু আর জে সুরজ দেখাবে না, জাস্ট কিন্তু আর জে সূর্য দেখাবে। তো বন্ধুরা কী হবে, আমরা শুধু যে সেটিংসটি করলেন এই গ্রুপটাতেই আপনাকে কিন্তু এটি কাজ করবে, আমরা কিন্তু অন্য গ্রুপে কিন্তু এই সেটিংসটি কাজ করবে না। আমরা কিন্তু অন্য গ্রুপে করতে হলে আপনাকে অন্য গ্রুপে যে সেম এই সেটিংসটি অ্যাপ্লাই করা লাগবে, তখন কিন্তু এই সেটিংসটি কাজ করবে। তো বন্ধুরা খুবই গুরুত্বপূর্ণ সেটিংস ছিল বন্ধুরা। আপনাদের সেটিংসটি কতটা ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে নতুন একটা ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে। ধন্যবাদ।